নমস্কার, dalia's Kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। গোলা রুটি আমরা তো বাড়িতে প্রায়শই বানিয়ে থাকি, কিন্তু সেই গোলা রুটিতে যদি বিভিন্ন ধরনের সবজি এবং ডিম অ্যাড করে হেলদিভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? সকালে তাড়াহুড়োতে হাতে একেবারে সময় না থাকলে এই রকমভাবে একটা হেলদি ব্রেকফাস্ট কিন্তু তৈরি করে নেওয়া যেতেই পারে। তাহলে চলুন রেসিপিটা আমরা শুরু করে ফেলি। প্রথমে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব 1/4 কাপ গাজর কোচানো, 1/4 কাপ নিয়ে নেব বাঁধাকপি কুচি। এবারে দিয়ে দেব 1/4 কাপ টমেটো কুচি। আপনারা চেষ্টা করবেন সবজিগুলো যেন বেশ পাতলা এবং ছোট করে কোচানোর, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিলাম। 1/4 কাপ নিয়ে নেব ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব 1 চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। 1/4 টিস্পুন দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর সবশেষে দিয়ে দেব দুটো ডিম। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন, তবে আটাটা স্বাস্থ্যকর, তাই আমি আটাটাই এখানে ব্যবহার করলাম। এবারে পরিমাণ মতো জল দিয়ে আমরা একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ জল পুরোটাই দিয়ে দিলাম।
আরও একটু জল আমাদের অ্যাড করতে হবে। আমি আরও হাফ কাপ মতো জল নিয়ে নিলাম, সেটাও দিয়ে দিলাম। যেই কাপ মেপে আমরা আটাটা নিয়েছি, অর্থাৎ সেই কাপের 1.5 কাপ জল আমি এখানে ব্যবহার করলাম। এখন গোলা রুটিগুলোকে আমরা ভেজে নেব। গ্যাস অন করে তাওয়া বসিয়ে দিলাম আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। তাওয়া গরম হয়ে গেলে সামান্য তেল আমরা ব্রাশ করে দেব। তারপর এক চামচ গোলা রুটির ব্যাটার আমরা দিয়ে দেব তাওয়াতে, আর চারিদিকে এই রকমভাবে গোল করে ছড়িয়ে দেব। যখন দেখবেন রুটির ওপরের দিকের কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে বা ড্রাই মতো হয়ে এসছে, তখন ওপর থেকে আবারও একটু অয়েল আমরা ব্রাশ করে দেব। এবারে রুটির অপর দিকটা আমরা উল্টে দেব। গোলা রুটির অপর সাইডটাও আমরা উল্টে দিলাম। এই রকম ভাবে আমি সমস্ত গোলা রুটিগুলো ভেজে নেব। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন, তাহলে আমার রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো পদের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।